ভুটান হিমালয়ের কোলে লুকানো এক নীরব বিস্ময়। পাহাড়ের ঢাল বেয়ে ভেসে আসা নদী, সবুজ বন আর আকাশে ভেসে চলা মেঘ, এই সব কিছু এক ধরনের নীরব সঙ্গীতের মতো এখানকার নিয়ম নীতি। এখানে উন্নয়ন মাপা হয় টাকার অঙ্কে নয়, মানুষের সুখ এবং মানসিক শান্তির মাধ্যমে। পাহাড়ের ঢাল বেয়ে বয়ে চলে নদী, এ যেন স্বপ্নের মতো একটি রাষ্ট্র। আর গ্রামগুলো যেন রঙিন পরীর দেশ। মানুষ ধীর স্থির এবং জীবনের ছোট ছোট আনন্দকে মূল্য দেয়। তারা জানে প্রকৃত শান্তি কখনো তাড়াহুড়ো করে আসে না। ভুটান শেখায় উন্নতি মানে শুধু কংক্রিট নয়, উন্নতি মানে মানুষের সুখ, প্রকৃতির ভারসাম্য এবং নীরব প্রশান্তি। রোমাঞ্চকর অভিজ্ঞতা নিতে খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। দক্ষিণ এশিয়ার দেশগুলোতেই এমন ভ্রমণের সুযোগ মিলবে, তাও আবার যথেষ্ট সাশ্রয়ী খরচে। স্বতন্ত্র স্থাপত্য শিল্পকর্মের সাক্ষী হতে পৃথিবীর নানা প্রান্তের বিশ্ব পরিব্রাজকরা ভিড় করেন এই দেশগুলোতে। বিশেষ করে বাংলাদেশি পর্যটকদের কাছে বাজেট ভ্রমণের ক্ষেত্রে সবচেয়ে পছন্দের দেশ হল ভুটান। সার্কভুক্ত দেশ হওয়ায় বাংলাদেশের নাগরিকদের জন্য এই বৌদ্ধ রাজ্য ভ্রমণে বেশ সুবিধাজনক। চোখ ধাঁধানো প্রকৃতি নিঃসারণের মাঝে তাদের ধর্মীয় স্থাপনাগুলো দর্শন এক অভূতপূর্ব অভিজ্ঞতার সঞ্চয় করে। চলুন দেশটির সেরা পর্যটন স্থানগুলো ঘুরে দেখার জন্য প্রয়োজনীয় তথ্যবলী জেনে নেওয়া যাক। 2025 সালের হিসাব অনুযায়ী ভুটানের মোট জনসংখ্যা প্রায় 80 লক্ষ। ভুটানের মোট আয়তন প্রায় 38,883 বর্গ কিলোমিটার, যা প্রায় 14,717 বর্গ মাইল। হিমালয়ের পূর্ব অংশে অবস্থিত একটি ছোট্ট দেশ বলা হয় ভুটানকে। ভুটান দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট রাষ্ট্র হলেও এর প্রকৃত ইতিহাস, আশ্চর্যজনক তথ্য এবং অদ্ভুত রহস্যে ভরা একটি দেশ ভুটান। ভুটানের উত্তরে রয়েছে চীন, দক্ষিণে রয়েছে ভারত। এই দুই বিশাল দেশের মাঝে অবস্থিত একটি শান্ত রাষ্ট্র। দেশের প্রায় প্রতিটি এলাকা পাহাড়ে ভরা, সমতল ভূমি খুবই কম। পাহাড়ি ঢাল, আঁকাবাঁকা নদী, সবুজ উপত্যকা, এখানকার প্রকৃতি সত্যিই অসাধারণ। ঘনবন, পাহাড়ি ঝর্ণা, নীলাভ নদী এবং সবুজ উপত্যকা প্রতিটি পর্যটকদের জন্য এক স্বপ্নময় অভিজ্ঞতা। ভুটানের ইতিহাসও দীর্ঘ ও সমৃদ্ধ। সপ্তম দশকে গুরু পদ্মসম্ভব দেশটিকে বৌদ্ধ ধর্মে সমৃদ্ধ করেন। তখন থেকেই বৌদ্ধ ধর্ম ভুটানের মানুষের জীবনে গভীরভাবে প্রথিতীয়। 1894 সালে ভুটান ব্রিটিশ ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, কিন্তু দেশটি প্রায় সবসময়ই স্বাধীন এবং স্বতন্ত্র শাসিত ছিল।
1971 সালে আধুনিক সংবিধান চালু হওয়ার পর ভুটান ধীরে ধীরে আধুনিকতার পথে এগোতে থাকে, কিন্তু কখনোই তার মূল সাংস্কৃতিক মূল্যবোধ হারাননি। ভুটানের মানুষরা এখনও নিজেদের ঐতিহ্য আঁকড়ে ধরে আছে। সরকারি অফিস, স্কুল, আদালত সব জায়গায় ঐতিহ্যবাহী পোশাক পরা বাধ্যতামূলক। পুরুষেরা ঘো, নারীরা কিরা পরে। এই পোশাক শুধু জামাকাপড় নয়, এটি ভুটানের সংস্কৃতির পরিচয়। শহরগুলোতেও গ্রাম্য শান্তি লেগে থাকে। কেউ হুটহাট হর্ন বাজান না এখানে, কেউ তাড়াহুড়ো করেও রাগ দেখান না এখানে। মানুষ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে। জীবন তাদের কাছে ধীর, স্থির এবং গভীর। ভুটানের সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য হল এখানে উন্নয়নের মূল মানদণ্ড হল মানুষের সুখ। দেশের নীতি, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ সবকিছুই মানুষের মানসিক শান্তি এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় গড়ে তোলা হয়েছে। জিডিপি ছোট হলেও মানুষের সুখ এবং জীবনযাত্রার মান এখানে সর্বোচ্চ গুরুত্ব পায়। এজন্য ভুটান ধীরে আধুনিক হয়েছে। অনেক দেশ যখন টেলিভিশন, ইন্টারনেট এবং বিদেশি সংস্কৃতিতে ভরে গেছে, ভুটান তখনও এসব থেকে অনেক দূরে রয়েছে। 2000 সালের আগে টেলিভিশন ছিল না বললেই চলে। সরকার ভেবেছিল হঠাৎ করে বাইরের সংস্কৃতি ঢুকে পড়লে মানুষের মানসিক শান্তি নষ্ট হতে পারে, তাই ধীরে ধীরে পরিবর্তন আনা হয়েছে। এখন ইন্টারনেট আছে, আধুনিক সুযোগ সুবিধাও আছে, কিন্তু সব কিছুর একটা সীমা টেনে রাখা হয়েছে। ভুটানের পরিবেশ সংরক্ষণ আইন অত্যন্ত কঠোর। ধূমপান প্রায় নিষিদ্ধ, প্লাস্টিক ব্যবহারের উপর সীমাবদ্ধতা রয়েছে এবং বন সংরক্ষণ সংবিধান দ্বারা নিশ্চিত করা হয়েছে। বন কাটা কখনো একটি নির্দিষ্ট সীমার নিচে নামানো যাবে না। তাই পাহাড় জুড়ে এখনও সবুজের রাজত্ব বজায় আছে ভুটানে। ভ্রমণকারীদের জন্য ভুটান একেবারে আলাদা অভিজ্ঞতা। এখানে ইচ্ছে মতো ঢুকে ঘুরে বেড়ানো যায় না। প্রতিদিন নির্দিষ্ট ফি দিতে হয়, যাকে বলা হয় টেকসই পর্যটন ফি। এর উদ্দেশ্য একটাই, অতিরিক্ত পর্যটন যেন দেশের পরিবেশ, সংস্কৃতি আর শান্তি নষ্ট না করে। যারা একবার ভুটানে যায় তারা বলে, এই দেশ শুধু দেখা না, ভুটান অনুভব করার একটি জায়গা। পাহাড়ের নীরবতা আর মানুষের হাসিতে এক ধরনের প্রশান্তি লুকিয়ে থাকে। ভুটান কোনো ঝলমলে শহরের দেশ নয়। এখানে আকাশচুম্বী ভবন নেই, বিশাল শপিং মল নেই। তবে এই দেশ শেখায় কম থাকলেও সুখী থাকা যায়। উন্নতি মানে শুধু কংক্রিট নয়, উন্নতি মানে মানুষের প্রকৃতির মধ্যে ভারসাম্য। পাহাড়, নদী, বন, গ্রাম এবং মানুষের হাসি, সব মিলিয়ে ভুটান এক অন্যান্য নীরব বিস্ময়।
ভুটানের সবচেয়ে পরিচিত দৃশ্যগুলোর মধ্যে একটি হল পাহাড়ের গায়ে ঝুলে থাকা টাইগার নেস্ট মঠ। প্রথমবার দেখলে মনে হয় এই মঠটা কোনোভাবে পাহাড়ের সঙ্গে আটকে রাখা হয়েছে। এত উঁচু, এত সোজা জায়গায় কিভাবে মানুষ মঠ বানালো? এই প্রশ্নটা সবার আগে আসে। লোককথায় প্রচলিত আছে, গুরু পদ্মসম্ভব নাকি উড়ন্ত বাঘের পিঠে চড়ে এখানে এসেছিলেন এবং এই পাহাড়ে ধ্যান করেছিলেন। তাই তো আজও হাজার হাজার মানুষ ঘন্টার পর ঘন্টা পাহাড় বেয়ে এই মঠে ওঠে, শুধু একবার কাছ থেকে দেখার জন্য, এক মুহূর্ত নীরবতা অনুভব করার জন্য। ভুটানের মানুষ এখনও তাদের জীবনযাত্রায় সরল। ভুটান ধীরে আধুনিক হয়েছে, তবে সবকিছুর একটি সীমা রেখেছে। ভুটান শিক্ষা, স্বাস্থ্য, সাংস্কৃতিক এবং মানুষকে সুখী রাখার জন্য কঠোর নিয়ম গ্রহণ করেছে। প্রতিটি উন্নয়ন প্রকল্প মানুষের মানসিক শান্তি, পরিবেশ এবং সংস্কৃতির ভারসাম্য বজায় রাখে। ভুটানের নারী সমাজ শিক্ষায় অগ্রগামী, নেতৃত্ব, ব্যবসা ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়। স্থানীয় উৎসব, নাচ, গান এবং খাদ্য সবকিছুই বৌদ্ধ ধর্ম ঐতিহ্যকে প্রতিফলিত করে। যারা ভুটান একবার যায় তারা বলে, এই দেশ শুধু দেখা না, ভুটান অনুভব করতে হয়। পাহাড়ের নীরবতা, মঠের ঘণ্টার ধ্বনি, গ্রামের মানুষের হাসি এবং প্রকৃতির নিস্তব্ধতা এক ধরনের প্রশান্তি এনে দেয়। ভুটান বিশ্বকে মনে করিয়ে দেয়, শান্তিই আসল সম্পদ। ছোট হলেও সুখী থাকা যায়, কম থাকলেও উন্নতি করা যায়। পাহাড়, বন, নদী, গ্রাম এবং মানুষের হাসি সব মিলিয়ে এই দেশ এক অনন্য নীরব বিস্ময়।